আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 31/12/2024 বছরের শেষ দিনটি চলে আসলাম হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার দেওরাগাছা ইউনিয়নের পবিত্র মাজার দেখার জন্য, চন্ডিছড়া মাজার, যেটা হযরত শাহজালাল রহমতুল্লাহ সফরসঙ্গী শাহ গাজী রহমতুল্লাহ সৈয়দ আলাইহিস সালাম
বাকিটা পানিটা পড়তা কিন্তু।
আউলিয়ার 360 আউলিয়ার
লতিফ মদনী, শাহ সৈয়দ কামাল মদনী, শাহ সৈয়দ শাহনুর মদনী, তিনজন অলি এখানে শায়িত আছেন। আপনাকে এই মাজারে আসতে হলে বিশ্ব রোড, হবিগঞ্জের বিশ্ব রোড থেকে সিএনজি নিয়ে সরাসরি চন্ডিছড়া মাজারে আসতে পারবেন,
অনেক বড় গাছ,
গাছটি 9তলা 10তলা।
অথবা আপনাকে মুক্তিযোদ্ধা চত্বর নেমে সিএনজি অথবা অটো নিয়ে, অটোতে একটু দেরি হবে, সিএনজি আপনি সরাসরি চলে আসতে পারবেন এই চন্ডিছড়া চা বাগানের পাশে
আমরা জিয়ারত করে নিব, ওযু করে নিলাম। বাম পাশে একটি কবর,
সব এদিক দিয়ে বেশি। হ্যাঁ,
চন্ডিছড়া মাজার।
হ্যাঁ, সিলেটে তো
সিলেটে তো 360।
এখানে শায়িত আছেন বাম
360 জনের মধ্যে সিলেট ওই
বেশি।
একটু সামনে আরেকটি ছোট কবর, আরেকটি কবর
ডান পাশে একটি কবর এবং বাম পাশে দুটি কবর, পাশাপাশি তিনটি কবরই আছে। আমরা মাজারটা জিয়ারত করে পরে আবার রওনা হব চা বাগান দেখার উদ্দেশ্যে।
একটি উঁচু টিলার উপর মাজারটা খুবই সুন্দর দেখতে।
বিশাল একটা উঁচু টিলার ওপর কয়েকটা বিশাল গাছ দিয়ে।